শান্তিতে নোবেল প্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসালে হয়তোবা বাংলাদেশ বিনির্মাণ সম্ভব হবে। কিন্তু দুঃখের বিষয়, তাকে প্রধান উপদেষ্টা করার পরে তিনি নিজের মানব পাচারের, বিদেশে মানব বিক্রির যে লাইসেন্স সেটাকে ত্বরান্বিত করছে। তার নামে যত মামলা আছে সে মামলাগুলো নিষ্পত্তি করছে।
দর্শক, আমরা একটু শুনতে চাই তারা কি বলছে, সেই তাদের কথাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই।
তিনি তার ব্যবসাকে চাঙ্গা করার জন্য বসে আছে। শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস নয়, তার আশেপাশে যত ছাপ পোষা আছে সবাই এই দেশকে আবারও বিক্রি করার পায়তারা করছে। আমার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, না খাওয়া শ্রমিকের বাংলাদেশের দাবি যদি আদায় করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের টুটি ধরে তাকে যদি আবার লন্ডনে পাঠিয়ে দিতে হয়, পাঠিয়ে দিব। এই দেশ নিয়ে ছিনিমিনি খেলতে দিব না, এই দেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে দিব না। 24-এর 5ই আগস্ট আপনারা 8ই আগস্ট আপনারা শপথ নিয়েছিলেন এই দেশ থেকে আপনারা বৈষম্য দূর করবেন। দুঃখের বিষয়, ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু নিজের এবং নিজের পরিবারের বৈষম্য দূর করছে, এই না খাওয়া মানুষের দিকে তাকায় নাই। ঠিকাদারের পোশাক কুত্তারা তাকে দিয়ে এই মানুষের উপর স্টিম রুলার চালানোর জন্য ঠিক হাসিনা মডেলে আমাদেরকেও নির্যাতন করা শুরু করছে, যারই ফলশ্রুতিতে একটা নিরীহ শ্রমিক নেতা রফিকুল ইসলাম রফিক ভাই এবং ইকবাল বাবু ভাই, যাদের নামে কোনো নাশকতা বলেন, যে কোনো মামলা বলেন, 54-এও তাদের নামে কোনো মামলা নাই, কিন্তু প্রশাসনকে লেলিয়ে দিয়ে আমাদের শ্রমিক নেতাদেরকে তারা রাতের অন্ধকারে জিজ্ঞাসাবাদের নাম করে এমন কোথায় রেখেছে আমরা কেউ খুঁজে পাচ্ছি না। এই জন্য প্রশাসনকে বলতে চাই, 24-এর গণঅভ্যুত্থানের পরে আপনাদের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, এটাকে যদি চাঙ্গা করতে চান, এই দেশের না খাওয়া মানুষের পাশে এসে দাঁড়ান। আপনাদের 15 বছরের ইতিহাস আমরা জানি। আপনারা 15 বছর এই দেশের মানুষের সেবা না করে তাবেদারি করেছেন হাসিনার। আর আমরা কোন দলের তাবেদারি আপনাদের করতে দিব না। আপনারা জনগণের সেবক, জনগণের সেবা করবেন ইনশাল্লাহ। একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমার সর্বস্ব দিয়ে আমি আপনার সেবা করব, আমি আপনার সহায়তা করব। কিন্তু আমরা দেখছি বারবার আপনার ঠিকাদারদের পাঁচটা কুত্তার মতন এই নিরীহ নিরস্ত্র মানুষের, যাদের কথা বলার অধিকার নাই, তাদের উপরে বারবার স্টিম রোলার চালাচ্ছেন।
আমরা বারবার দেখছি আপনারা ঠিকাদারদের দালালি করতেছেন, ঠিকাদারকে প্রমোট করতেছেন। আমরা বলেছি 2018 সালে 3-8 নীতিমালায় যেটা বলা আছে, সরাসরি সেবা দানকারী ব্যক্তির সাথে চুক্তি করতে হবে, আপনারা সেটা করবেন। কিন্তু আমরা দেখছি সেই চুক্তির আড়ালে ডক্টর মোহাম্মদ ইউনূস 14 এপ্রিল পয়লা বৈশাখ 15 এপ্রিল উনি এই না খাওয়া মানুষের সাথে প্রহসন করে একটা বৈশাখী বোনাস দেয়। কি বোনাস জানেন? বৈশাখী উপহার, যে আমরা বেতন পাবো, বোনাস পাবো, বৈশাখী ভাতা পাবো, অথচ আমার ভাইদের সব বেতন বাকি হয়ে গেছে প্রতিবাদ করার কারণে। তার ন্যায্য দাবি করার কারণে আমার বোনের চাকরি চলে গেছে, আমার ভাইয়ের চাকরি চলে গেছে, আমার ভাই হাসপাতালে ভর্তি, আমার ভাই গুম হয়ে যাচ্ছে কেন? আপনাদেরকে বলতে চাই, পুলিশ প্রশাসন আপনারা হয় আমাদের সহযোগিতা করুন, নাহলে সেই হাসিনার কাঠপুতুলের মতন বসে থাকুন। এই দেশের না খাওয়া মানুষের সাথে আর কোন রকম বিড়ম্বনা করবেন না। আমি আমার সারা বাংলাদেশ থেকে আগত, টেকনাফ থেকে তেতুলিয়া, বেনাপোল থেকে আখাউড়া আমার যে ভাই বোন এসেছে প্রত্যন্ত অঞ্চল থেকে, চর অঞ্চল থেকে, পাহাড়ি অঞ্চল থেকে, এদেরকে বারবার ধন্যবাদ জানাই। আপনারা প্রমাণ করে দিয়েছেন মানুষ না খেয়ে থাকতে পারে, কিন্তু তার দাবি আদায় করার জন্য সে কখনো পিছপা হবে না। একটি মিছিল যখন শাহবাগের দিকে যাচ্ছিল, পুলিশ বেপরোয়াভাবে আমার ভাই বোনদের উপর লাঠিচার্জ করছে দোয়েল চত্বরে। সেখানে একজন গুরুতর আহত হয়েছে, তার হাতও ভাঙছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমি আমার ভাইদের বলতে চাই, দাবি আদায় না হওয়া পর্যন্ত রফিক গেছে রফিক আসবে, বাবু গেছে বাবু আসবে, আকরাম যাবে আকরাম আসবে। আমার দাবি আদায় না করে আমি ঘরে ফিরবো না। আপনারা রাজি থাকলে হাত উঠান, হাত উঠিয়ে স্লোগান হবে তালি তালে তালে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যায়, কেউ খাবে তো কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না। আমার ভাই জেলে কেন? আর প্রশাসন জবাব চায়। আমার ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আমার ভাইয়ের কিছু হলে আমার ভাই জেলে কেন? আমার ভাই জেলে কেন? এক দেশে দুই নীতি, মানি না মানব না। ঠিকাদারের দালালেরা হুঁশিয়ার সাবধান, ঠিকাদারের দালালেরা দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ।
দর্শক, আপনারা দেখছেন ঠিক এই মুহূর্তে এভাবেই স্লোগানে উত্তাল প্রেস ক্লাবের সামনে এবং এই প্রেস ক্লাবের সামনে থেকে তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু এখনো এই জায়গাতে আবদ্ধ রয়েছে এবং তারা বলছে যতক্ষণ পর্যন্ত তারা তাদের যে দুজন সহযোদ্ধাকে পুলিশ গ্রেপ্তার করেছে এমন অভিযোগ কিন্তু তারা করছে এবং বলছে যে তাদেরকে অতি দ্রুত মুক্তি দিতে হবে এবং তাদের দাবি আদায় যতক্ষণ পর্যন্ত না হবে তারা এই রাজপথে তাদের অবস্থান থাকবে এবং তাদের যে দুজন যোদ্ধা যাদেরকে গতকালকে ধরে নেওয়ার অভিযোগ তারা তুলছে তাদের মুক্তি সেটিও কিন্তু তারা দাবি করছে এবং ঠিকাদার প্রথা বাতিল করতে হবে সেটি কিন্তু তাদের মুখ্য তাদের এবং প্রধান দাবি এবং এর সাথেও কিন্তু আরও একাধিক দাবি রয়েছে এবং সেই দাবির প্রেক্ষিতে তারা আজকে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী এই প্রেস ক্লাব এবং আমাদের সহকর্মীরা রয়েছেন বিভিন্ন ঢাকার বিভিন্ন প্রান্তে, সেই জায়গা থেকে তাদের কাছ থেকে যে তথ্য পেয়েছি তা এই Outsourcingয়ের সাথে সম্পৃক্ত যারা রয়েছেন তারা পেট্রোবাংলা, কারণ বাজারের পেট্রোবাংলার সামনেও কিন্তু তাদের অবস্থান রয়েছে এবং সেই সাথে প্রেস ক্লাবের সামনে এবং এই ঢাকার বিভিন্ন জায়গাতেই কিন্তু তাদের অবস্থান রয়েছে এবং সেই জায়গা থেকে আমরা এই প্রেস ক্লাবের সামনে থেকে তাদের যে বিক্ষোভ কর্মসূচি এবং তাদের কথাগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরছিলাম।
সর্বোপরি সবার শারীরিক সুস্থতা, পরিবারের মঙ্গল কামনা করে, আমাদের রফিক ভাই, ইকবাল বাবু ভাইয়ের মুক্তি কামনা করে, আমাদের দাবি আদায়ের দৃঢ় প্রত্যয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, আপনারা দেখছেন প্রেস ক্লাবের সামনে থেকে OutsourCING কর্মীদের যে দাবি, ঠিকাদার প্রথা বাতিলের যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে তাদের যে বিক্ষোভ কর্মসূচি, সেই কর্মসূচির তথ্য তুলে ধরছিলাম আমি মোহাম্মদ রাইয়ান হোসেন এবং আপনারা দেখছেন কালের কণ্ঠ।
কেউ খাবে তো কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না। এক দেশে দুই নীতি মানি না, মানব না। এক দেশে দুই নীতি মানি না, মানব না। আমার ভাই জেলে কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই জেলে কেন? আমার ভাই জেলে কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই জেলে কেন? আমার ভাইয়ের মারলি কেন? প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে। আমার ভাইকে মারলি কেন? কেউ খাবে তো কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না। এক দেশে দুই নীতি মানি না, মানব না, মানি না, মানব না। এক দেশে দুই নীতি, এক দেশে দুই নীতি মানি না, মানব না, মানি না, মানব না। এক দেশে দুই নীতি।